আমরা ফ্যাক্টরিতে একটা ফাইট দেখার চান্স রয়েছে কি? এরা কি টিম আপ করতেছে এখানে নাকি?
কুইন নুসরাত আর কে এখানে কি রে, দেখে নাই নাকি?
না, হইতে পারে, হয়তো দেখে নাই, নাহলে তো।
আর পাঁচের এখন আমরা একটা ফাইট দেখতে পারবো গাইস, দুই আর পাঁচের একটা ফাইট দেখতে পারবো আমরা। দেখবো কে হয়। Oh my God,
উম, আমরা রাফি হাব রাফিয়া ভাবকে দেখতে পারছি, যিনি চার নম্বরকে মারার জন্য খুব দ্রুত যাচ্ছেন।
আমাদের নাম্বার টু মেরে দিয়েছে। আমরা ডাকু এফ এফ এর ফাইট দেখতে পাচ্ছি, পিকের মধ্যে আমরা ফাইট দেখতে পাচ্ছি। ও মাই গড, আমাদের ডাকু এফ এফ পারলো না, পারবে করার চেষ্টা করছে। বিডি সেভেন্টি ওয়ান রাজ কঠিন একটা ড্যামেজ দিয়ে দিয়েছে আমাদের এখানে।
চৌয়াল্লিশ নম্বরকে আরিয়ান ভাই মেরে দিচ্ছেন।
বিডি সেভেন্টি ওয়ান রাজকে মেরে দিয়েছে আরডিএক্স পাতে।
তেতাল্লিশ নম্বরের সাথে পাঁচ নাম্বার কাছাকাছি আছে। এগারো নম্বরের সঙ্গে আহ, আমরা ফাইটিং দেখতে পারবো। না না না, এগারো নম্বরের সাথে আমরা দেখতে পাবো।
আমাদের এগারো নম্বরের সাথে কার ফাইট হয়? এগারো নম্বর কঠিন একটা ড্যামেজ দিয়ে দিয়েছে যে উপরে ছিল।
এগারো নম্বরের সাথে কি আছে
ও মাই গড, অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে।
ওরে দেখতে পাচ্ছি না, এগারো নম্বরে আছে কি? ও রিফাত ভাই, রিফাত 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 ভাইয়ের সঙ্গে ফাইটিং চলতেছে।
এগারো নম্বরে মোজাহিদ, মোজাহিদ এগারো নম্বরে মোজাহিদ, এই তো
হ্যাঁ,
মোজাহিদ ভাই কঠিন একটা ড্যামেজ দিয়ে দিয়েছে আমাদের রিফাত ভাইকে। আমরা দেখতে পারবো এখন এখানে কে এই জায়গায় দুইজনের ফাইটের মধ্যে কে থাকবে। ও মাই গড, আমাদের এইচ কে রিফাত ভাই আমাদের কারো জানি মারছে।
আমার হালকা ঠিক করতে হবে থেকে এক প্রকার চাপ খেতেই পারে। রাইট সাইড এবং লেফট সাইড দুই সাইডে এনিমি আছে সৈকত গেমারের।
তাই সৈকত গেমার সম্ভবত আমাদের সে
এবং পাঁচ নাম্বার পাঁচ নাম্বার একটা অস্থির লেভেলের ড্যামেজ দিছে এবং বলা যাচ্ছে না যে সৈকত গেমার এখানে সার্ভাইভ করতে পারবে, মনে হচ্ছে না,
মনে হয় না পারবে।
যেহেতু এই ড্যামেজ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আমাদের এক্সপি স্যার ডিএ সৈকত গেমারকে মেরে দিয়েছে গাইস।
এই আমি বলতে পারলাম আমার কাছে যত জায়গাটা চান্স নেওয়ার কথা চান্স না উনি পায়নি আর কি, ওয়ান ট্যাপ মারার চেষ্টা। ও আরডিএক্স ফাতে ভাই,
ও মাই গড, আমাদের আরটিএক্স পাতে আরো একটা কিল করে ফেললো। অলরেডি চার কিল করে এখনো সার্ভাইভ করছে। আর মাত্র তিনজন এলাইভ গাইস। আমাদের জিসান ভাইয়ের হাতে আমাদের শিফাত ভাই মারা গিয়েছে।
ও জিসান আমার মনে হয় না সার্ভাইভ করতে পারবে। ফাতে আলী ভাই এখানে টিকতে পারবে মনে কি হচ্ছে না। এখানে ল্যান্ডমাইনের একটা ফাঁদ আছে দুজনকারই কাছে, এবং এ ফাতে আলী ভাইকে শেষ করে দিয়েছে। শেষ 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 আজকের উইনিং জিসান।
আজকের উইনার হচ্ছে আমাদের এনএক্স। কিভাবে শিওর হলো?
কিরে সানু পারলি না?
খানো খেলে না তো আজকে?
ও সানু
কি রে বলুন তো ভাই।
এবার ডায়মন্ড নাকি? কিরে রিফাত কাস্টম তো জিততে গেলাম রে ভাই।
ডায়মন্ড দিয়ে দিতেছি, খারা পাগল হইস না।
হ্যাঁ দেখলাম তো। আমার ওই যে একটা বিটিএস এর বান্ডিল ওয়ালা বলায় মাইরা দিস.
হাবিব, জিসানের ইউআইডিটা বলো।
হুম, জিসানের ইউআইডিটা হইলো
খেলাটা হইছে একের ভাই পুরো অস্থির।
হ্যাঁ,
one eight one six
one eight one six
গর্ত দিয়া খাইছে, গর্ত দিয়া, গর্ত না।
double nine
double nine
six five nine four.
আমি
six five nine four.
হ্যাঁ কা আরে বেটা যে ম্যাচটা দিছি লাস্টে পুরাটাতে
ওকে গাইজ, আজকের আমাদের উইনার হচ্ছে নেক্সট জিসান।
লঞ্চার দিয়ে মারলাম, হেলা বলবো নাকি?
আমরা হচ্ছে জিসানের আজকের প্রাইজ মানিটা দিয়ে দিব, আপনাদের লাইভে দিয়ে দিব। তা আমাদের জিসানের আজকের প্রাইজ মানিটা আমরা দিয়ে দিয়েছি, আমাদের জিসানের প্রাইজ মানি আজকে আমরা দিয়ে দিয়েছি।
আজকে জানো উইনার the match bro.
আজকে জিসানে হয়েছে
হ্যাঁ সানু সোলো দাও, তুমি ডিসিতে আছো, তুমি গ্রুপে কেন
আগে
সোলো দাও, পরে অন্য গ্রুপে গিয়ে কথা বলো, আগে এটা শেষ করি।
আমার লোক।
আমরা দেখবো যে আমরা জিসানের কি, জিসান একটু চেক দিতে ভাই, তোর এটা মনে হয় চলে গেছে, একটু চেক দে।
হ্যাঁ
তো ডায়মন্ডটা মনে হয় গেছে, একটু চেক দে।
হ্যাঁ আইসে আইসে ডায়মন্ড আইসে।
নব্বই টাকা মানে বেশি গেছে।